হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। হ্যাঁ, আশা করি ভালো আছো বলাটা হয়তো ভুল হবে, ভালো নেই বুঝতে পারছি। হ্যাঁ, সিরিয়াসলি কেউ ভালো নেই আপাতত। সত্যি বলতে কি জানো তো, মানে আমি আর পাঁচজনের কথা বলতে পারবো না, আমি এখানে কন্ট্রোভার্সি করতে আসিনি। হ্যাঁ, কারোর কথা রিপিটে কথার উত্তর দিতে গেলে যদি সেটাকে কন্ট্রোভার্সি করা হয় তাহলে তাই হয়েছে। যখন আমাকে কোনো কথা বলা হয়েছে যেটা আমি করিনি, সেটা নিজেকে ঠিক প্রমাণ করার জন্য তার উত্তর দিতে হয়েছে, তার জন্য কি কন্ট্রোভার্সি যদি মনে করো তাই। তো কালকে যেটা হয়েছে সেটা একদম মানে দেখো, কোথাও একটা দিয়ে আমি মনে করি যেটা হয়েছে ভালো হয়েছে। আমার আজকে ভিডিও কিছু দিতে ইচ্ছা করছে না, আমার ভালোও লাগছে না কিছু করতে। তো আমার এইটুকুনি তোমাদেরকে আপডেট দেওয়ার আছে। কারণ আমাকে একজন ভালো কমেন্ট করেছে যে তুমি তো এটা চেয়েছিলে যে ডিভোর্সটা হয়ে যাক। আচ্ছা একটা কথা বলো, যে আমাকে কমেন্টটা করেছো সে নিশ্চয়ই আমার ভিডিও দেখেই আমাকে কমেন্টটা করো। তো একটা কথা বলো, তুমি কি জানো প্রথম থেকে কি হয়েছে না হয়েছে? তুমি যে ফট করে কমেন্টটা করে দিলে যে আমি চেয়েছিলাম, আমার চাওয়াতে, তাহলে তুমি তো চেয়েছিলে ওদের সংসারটা হোক, তাহলে কেন হলো না? এখানটাতে না কারোর চাওয়া পাওয়া, কারোর ইচ্ছের কোথাও কোনো দাম নেই, ঠিক আছে? উপরে ভগবান বসে আছে, সে যেটা ঠিক করবে সেটাই হবে। তোমার চাওয়া না চাওয়া বা আমার চাওয়া না চাওয়াতে কিছু যায় আসে না। আর একটা কথা আমি বলবো, হ্যাঁ অবশ্যই প্রীতমকে মেয়েটা ভালোবাসে, অবশ্যই বাসে, কিন্তু এই ভালোবাসাটা কিছুটা পাগলামি, কিছুটা জেদ, মানে ওই যে পাগলের মতন ভালোবাসি, এটা হচ্ছে সেই পাগলের মতন ভালোবাসা, জেদ, জেদের ভালোবাসা। কিন্তু এখানে ম্যাচিউরিটি ভালোবাসা নেই। মানছি সবাই ভুল করেছে, প্রীতমও বাজে কথা বলেছে, ও প্রীতমকে বলেছে, সবাই বলেছে। আমি বারবার এক কথা বলেছি, কারোর এখানে একার দোষ নেই, তো সবাই বলেছে। তো আমার এটাই মনে হয় এবার ওদেরকে নিয়ে থামা হোক। আমি জানি থামবে না, থামবে না, আমি থেমে যাব। আমি হয়তো আজকের পর হয়তো আমি ওদেরকে নিয়ে কিছু বলবো অবধি না, বাট থামবে না। তোমরা দেখে নিও, মিলিয়ে নিও, যারা আছে কেউ থামবে না, একটা সিঙ্গেল মানুষ থামবে না ওদেরকে নিয়ে বলা। তো একটাই রিকোয়েস্ট করবো সবার কাছে, হলো তো অনেক তো হলো, এবার অ্যাটলিস্ট থেমে যাও সবাই, ছেড়ে দাও ওদেরকে ওদের মতন, ওদেরকে এবার একটু শান্তিতে নিঃশ্বাস নিতে দাও, একটু ভালো থাকতে দাও। কারণ একটা মেয়ের ওপর দিয়ে কী যাচ্ছে আশা করি তোমরা একটা মেয়ে হয়ে বুঝতে পারছো। তা বলবা তুমি কি, হ্যাঁ আমিও বুঝতে পারছি, আমিও বুঝতে পারছি, কিন্তু আমিও এটাই চাইতাম যে হ্যাঁ ওরা এখন আলাদা থাকুক, দুজনে দুজনের কেরিয়ার সেট করুক। ভগবানের লিখন কথাতেই আছে জানো তো, ভগবান যেটা লিখবে সেটা কেউ খণ্ডাতে পারবে না। তো ভগবানের কপালে যদি থাকে, ভগবান ওদের কপালে লিখে থাকলে অবশ্যই ওদের কাল গিয়ে মিল হবে। আর একটা কথা স্পেশালি আমি ভাই প্রীতম তোকে এখানে বলতে চাই, তোকে কি না থাক, আমি তোকে কথাটা মেসেজেই বলবো, এখানে আমি বলবো না। তোকে কথাটা বলা আমার মনে হয় দিদি হয়ে উচিত। তো দিদি হয়ে যখন বলেছি যে ক্যামেরার পেছনেই বলবো কথাগুলো, তো অবশ্যই সেটা তোকে পেছনেই বলবো। কিন্তু হ্যাঁ, এই মেয়েটা তোকে ভালোবেসেছে, আমিও তোকে ফোনে যখন বলেছি বহুবার, ও তোকে ভালোবেসেছে। তো দেখ, আমি এটা বলবো না যে তুই সব ভুলে গিয়ে যা, তুই একে মেনে নেই, সেটা বলবো না, কারণ জীবনটা তোদের, জোর করে কাউকে মানিয়ে দেওয়া যায় না, ঠিক আছে? আর একটা কথা তোমরাই বলো, আমি একটা মেয়ে হয়ে বলছি, যদি আমার ভালোবাসার মানুষটার কাছে আমার ভালোবাসার কোনো দামই না থাকে, তাহলে সেই মানুষটার কাছে গেলে কি আমি সুখী হব? এটা কি হয় কোনো দিন? হ্যাঁ, বুঝছি সবটাই সিচুয়েশনের ডিমান্ড, সবটাই পরিস্থিতির জন্য এরকম হয়েছে, কিন্তু তারপরেও আজকের দিনের পরিস্থিতি এটাই না যে প্রীতমকে কোনো রকমই মানতে পারছে না, তাই না? ও একই কথাও সংসার করবে না। এবার দেখো, কেউ যদি সংসার না করতে চায়, কাউকে তো জোর করে তার ঘাড়ে ঝুলিয়ে দেওয়া যায় না। আর যদি ঝুলিয়েও দেওয়া যায়, সেই মেয়েটা কি ভালো থাকবে? আজকে তোমাদের বাড়ির কোনো মেয়ের সাথে যদি এটা হতো, তাহলে তোমাদের কি মনে হয়, তোমরা কি ঠেলে গুতিয়ে সেই মেয়েকে পাঠাতে? না, কারণ যেখানে নিজের সম্মান নেই, যেখানে নিজের ভালোবাসার সম্মান নেই, তো সেখানে আমার মনে হয় যাওয়াটা উচিত নয়। তো আমি সেখান থেকেই চেয়েছি যে ওর না যাওয়াটাই ঠিক। প্রীতম প্রীতমের মতন করে জীবন কাটাক, ওর মতন করে জীবন কাটাক। আরেকটা কমেন্ট একজন করেছো যে কি তোমারও জানি এরকম দিন আসে। শোনো, আমার এরকম দিন আমি পার করে এসেছি, ঠিক আছে? যে দিনটার কথা বলছো, বললাম না, তুমি হয়তো আমার ভিডিও বা লাইভ না দেখেই বোধহয় কথাগুলো বলেছো, তো তাই তোমাকে উত্তর দিচ্ছি। শোনো, আমি এরকম দিনের থেকে আমি পার করে এসেছি। আজকে সবাই জানে আমি কিন্তু একটা ডিভোর্সি। তো ডিভোর্সটা নিশ্চয়ই কেউ নাচতে নাচতে গিয়ে দেয় না, তাই না? আজকে ওই জন্যই সেই জায়গাটা বুঝি, তাই এই মেয়েটাকে সাবধান করি বা ছেলেটাকেও সাবধান করি যে তোরা আগে নিজেদের কেরিয়ার সেট কর, তারপর যা করার করবি। তো যে বলেছো না, আমার এরকম দিন এসে গেছে আজ থেকে 8 বছর আগে। তো তুমি আর নতুন করে কামনা করে লাভ নেই, বুঝলে? আর রইল শুভর সাথে সম্পর্ক, ভাগ্যে থাকলে হবে, ভাগ্যে না থাকলে হবে না। এটা আমি যখন অপরের জন্য বলবো, সেটা তো আমার নিজের জন্য প্রযোজ্য হওয়া উচিত, তাই না? আমি অপরকে বলছি যে হ্যাঁ, তোরা ভাগ্যে থাকলে তোদের একসাথে মিল হবে, তো সেটা তো নিজের ক্ষেত্রেও একই কথা না, যে আমার ভাগ্যে যদি থাকে হবে, না থাকলে হবে না, ভাগ্যের বাইরে তো কিছু নেই। কিন্তু হ্যাঁ, এটা বলতে পারি, শুভর সাথে আমার সম্পর্ক থাকুক চাই না থাকুক, এটা আমি সোশ্যাল প্ল্যাটফর্ম করবো না কোনোদিন। আমাদের মধ্যে হাজারো প্রবলেম থাকুক, সেটা আমি এখানে নিয়ে আসবো না কোনোদিন। যে বুঝবে বুঝবে, যে বুঝবে না বুঝবে না, থাকতে চাইলে থাকবে, থাকতে না চাইলে থাকবে না। কাউকে জোর করে কারোর কাছে আটকে রাখার কোনো মানসিকতা আমার কোনোদিন ছিল না, আমার ভবিষ্যতেও হবে না, ঠিক আছে? কোনোদিন যদি শুভর মনে হয় যে ওর আমার সাথে থাকতে প্রবলেম হচ্ছে, বা আমি যদি মনে করি ওর সাথে আমার থাকতে প্রবলেম হচ্ছে, আমাদের অ্যাডজাস্টমেন্টে প্রবলেম হচ্ছে, থাকবো না, ঠিক আছে? সমাজ কি বলবে, সমাজ নিয়ে বসে থাকলে তো আমার জীবন চলবে না, না? সমাজের কথা চিন্তা করলে তো আমার জীবন চলবে না। আমাকে আমার নিজের কথা নিজেকে চিন্তা করতে হবে, আমার নিজের ভালোটা নিজেকে দেখতে হবে, ঠিক আছে? আজকে না খেয়ে থাকলে সমাজ আমাকে এসে খাইয়ে দিয়ে যাবে না, তাই না? তো সেক্ষেত্রে সমাজ কি বলবে তারপরেও আমি করি না। তো যে কমেন্টটা করেছো তার জন্যই উত্তরটা দিলাম যে তোমারও জানি এরকম দেয়, কিন্তু আমি তোমাকে বলতে পারবো না এই কথাটা, কেন জানো তো? কারণ আমি নিজে একটা মেয়ে, তো এরকম একটা সিচুয়েশান থেকে আমি পার করে এসেছি, তাই জন্য আমি জানি এর কষ্টটা কী। তাই জন্য আমি এই অভিশাপটা কোনোদিন কাউকে দিতে পারবো না যে এই দিনটা জানি তোরও আসে। ঠিক তুমি যেভাবে আমাকে কমেন্টটা করেছো যে এই দিনটা জানি তোমারও আসে, তো ঠিক করে তোমাকে আমি সেই কমেন্টের রিপ্লাই আমি এটা তোমার জন্য বলতে পারবো, তুমি কেন, আমি কারোর জন্যই বলতে পারবো না, কারণ আমি জানি এই দিনটা, এই জীবনটা, এই সিচুয়েশানটা কতটা কঠিন।
তাই তুমি আমাকে বলতেই পারো, বাট আমি পারবো না তোমায় বলতে। কারণ দেখো, কমেন্ট ধরে ধরে রিপ্লাই করতে গেলে ওরকম তো অনেকই, তো তোমাকে ভালো কমেন্টগুলোরও রিপ্লাই করতে হয়। এবার দেখো, যখন এখানে এসেছি ভালো মন্দ সবটাই নিতে হবে, তাই না? ভালো কমেন্টও নিতে হবে, খারাপ কমেন্টও নিতে হবে। 10টা কমেন্টের ভিড়ে যদি দুটো খারাপ কমেন্ট পড়ে, সেটাকে খারাপ মনে করে কী লাভ বলো? হ্যাঁ, কাল মেয়েটার জন্য কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে আমার, কারণ আমি কোনোদিন চাইনি ওর সংসারটা শেষ হয়ে যাক। বাট ওই যে সময়, পরিস্থিতি, ফ্যামিলি, ইউটিউব, সোশ্যালের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি, তুমি, আমরা সবাই দোষী। আমি এটা কখনো ভুলবো না, কেউ একা দোষী, সবাই সমান তালে দোষী। তা সেখান থেকে এটাই বলবো যে এবার বন্ধ করো, এবার বন্ধ করো, অনেক তো হলো, এবার বন্ধ করো কন্ট্রোভার্সি, ছেড়ে দাও এবার এদেরকে এদের মতন। বারবার বলেছি, হাজারবার বলেছি, কেউ শোনে না, কেউ শোনে না। তোমরা বলবা যে তুমি বন্ধ করো। সত্যি কি তোমাদের মনে হয় যে আমি কোনো মানে নোংরা টাইপ কোনো কন্ট্রোভার্সি করি এখানে বসে? যখন আমার গায়ে কোনো কাদা ছিটানো হয়, তো নিজের গায়ের কাদাটা তো নিজেকেই মুছতে হবে, তাই সেটা বলি। কিন্তু কিছু মানুষ তো বসেই থাকে শুধু তাদেরকে নিয়ে বলার জন্য। তো এটাই বলবো, ছেড়ে দাও এই ফ্যামিলিটাকে এবার, এই তিনটে ফ্যামিলিকে ছেড়ে দাও, এদেরকে এদের মতন করে থাকতে দাও। প্রীতম, তোর জন্য একটা কথাই বলবো ভাই, ঠিক আছে, তোর ইচ্ছা অবশ্যই পূরণ হয়েছে, চলো ঠিক আছে, এটা সবাই চেয়েছিল বা সবাই আমরাও চেয়েছিলাম যে তোরা একা একটু জীবন কাটা, নিজেদের জীবনে নিজেরা একা কাটা, নিজেদের পায়ে দাঁড়া। আমি কালো লাইভে একই কথা বলেছি, নিজেদের পায়ে দাঁড়া, নিজেদের জীবনে নিজেরা অনেক অনেক উন্নতি কর, তোরা প্রত্যেকে ভালো থাক। তোদের থেকে আমরা অনেকটা ম্যাচিউরিটি আছে আমাদের, জানিস তো। আমাদের এত ম্যাচিউরিটি থাকা সত্ত্বেও আমরাও ভুল করি। আরে ভাই, রক্ত মাংসে গড়া মানুষ, ভুল সবার হয়। তো তোরা তো ছোটো, তোদের তো ভুল হওয়াটাই স্বাভাবিক না। তো রক্তে মাংসে গড়া যখন মানুষ, ভুল মানুষ মাত্রই ভুল হয়, তো সবারই ভুল হয়েছে। তো এখান থেকে এখন একটা কথাই বলবো, নতুন করে আবার সবটা সবাই শুরু কর। প্রত্যেকেই, তিনটে ছেলেমেয়েকেই আমি বলছি, নতুন করে নিজের জীবনটা আবার শুরু কর। যার যেভাবে ভালো থাকে সে সেভাবে থাক, কারোর বিষয় কারোর কিচ্ছু বলার আর কোনো দরকার নেই। বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমি মনে হয় না তারা কেউ বন্ধ হবে বলে আমার মনে হয় না। বাট আমি একটাই রিকোয়েস্ট করবো সবার কাছে, এবার বন্ধ হয়ে যাও, ছেড়ে দাও ওদেরকে। আর হ্যাঁ, যে আমার হয়ে কামনা করছো না যে আমার জীবনে জানি এরকম দিন আসে, তুমি জানোই না আমার জীবনে কত খারাপ দিন এসে গেছে, কত খারাপ জায়গা থেকে আমি স্ট্রাগল করে উঠেছি। তো সেখান থেকে না তুমি যে কমেন্টটা করেছো খুব একটা গায়ে লাগলো না, কারণ যা খারাপ আমার সাথে হয়েছে আর কত খারাপ হবে। যাই হোক, আমি আবারও বলছি, আমার পার্সোনাল লাইফ আমি এখানে তুলতে আসিনি, তুলবও না। আমার ভাগ্যে যেটা আছে সেটা হবে, যেটা লেখা আছে কপালে সেটাই হবে। তোমাদের কমেন্টসে কিছু বদলাবে না, তাই না? তুমি যদি বলো তোমার সাথে এটাই হবে, তোমার কমেন্টসে তো সেটা হবে না। যেমন এই যে তোমরা চেয়েছো সংসারটা হোক, হয়েছে কি? হয়নি তো। তাই তোমাদের চাওয়াতে তো আমাদের জীবন চলবে না, আমাদের জীবন যে লিখে বসে রয়েছে তার চাওয়াতে চলবে। তাই তোমাদের একটা কমেন্টে আমার সত্যি কিছু যায় আসে না।
তো ভালো লাগছে না। আর একটা কথা, আমি আবার কাজে বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের আগেও বলেছিলাম আমি কাজের খোঁজে আছি, তো একটা কাজের খোঁজ এসছে, কাজে আবার বেরিয়ে যাব, খুব তাড়াতাড়ি বেরিয়ে যাব। কারণ আমি আবারও বলছি, নিজেদের কেরিয়ার নিজেরা সেট করো, সেটা ওদের ক্ষেত্রে একা নয়। কথাতেই আছে না, তখন তোমরাই বলবো যে ওদেরকে জ্ঞান দিচ্ছ তো তুমি নিজে কী করছো না। আমি যেমন ওদেরকে জ্ঞান দেবো, তেমন আমি নিজের জীবনেও সেটাই করবো। কারণ আমার মনে হয় নিজের পায়ে দাঁড়ানোটা বেশি ইম্পর্টেন্ট। তো সেটাই হোক, ভাগ্যে যদি সেই মানুষ থাকে অবশ্যই সে ফিরে আসবে, না থাকলে জোর করেও আনা যাবে না। তো চলো, আর কিছু বলতে ভালো লাগছে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, এবার বন্ধ করো, এবার বন্ধ করো, আর না, আর না, ছেড়ে দাও এবার এদেরকে। টাটা, ভালো থেকো।